নমস্কার, আমি malati। আমার জীবনে কিছু কিছু ঘটনা তুলে ধরছি, যে যুদ্ধ আমি পার করছি তার কিছু কিছু শেয়ার করছি সবাইকে। সেইরকম এখানে ছিলাম, মানে ভুবনেশ্বরে আমি ট্রিটমেন্ট নিচ্ছি, সেখানে এক সপ্তাহ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমার হোটেল থেকে আমি আসার সময় সব জিনিসপত্র গুটিয়ে নিয়ে তারপরে বাচ্চাদেরকে একটু ম্যাগি করে দিলাম, তাদেরকে খেতে দিয়ে সব প্যাক করে নিয়ে সেখান থেকে গুটিয়ে চলে এলাম স্টেশনে। স্টেশনে আসার আগে একটু হসপিটালে যেখানে দেখাচ্ছি সেখানেও কাজ ছিল, সেখানে করে নিয়ে তারপরে স্টেশনে চলে এলাম। স্টেশনে চলে এলাম বলতে 1টার দিকে ট্রেনে বসে তারপরে পৌঁছে গেলাম আমি যেখানে থাকি সেখানে 7:30টার দিকে পৌঁছে গেছি। পৌঁছানোর পরে চলে এলাম আমার রুমে। রুমে আসার পরে ঘর দোর পরিষ্কার, সব নোংরা হয়ে পড়ে থাকে তো 7 দিন ধরে ছিলাম না। আর আমরা যেখানে থাকি প্রচুর পরিমাণে ডাস্ট হয়। আমার মেয়ে আসার সময় ব্যাগগুলো উঠিয়ে দিচ্ছিল, এরকম ভারী ব্যাগ, মানে এটা বেশি ভারী নয়, এর ভিতরে কম্বল ছিল দুটা, তো সে আমাকে হেল্প করে দিয়েছে অনেকটা। তারপরে এসে ঘরগুলা পুরো নোংরা হয়ে পড়ে আছে, সব পরিষ্কার করলাম, পুরো কালো জমে গেছে। পরিষ্কার করে তারপরে আমি ভাত বসাতে গেলাম, মানে সেদ্ধ ভাত একটু করে নিলাম। সে ভাতে একটু আলু ফেলে দিয়েছিলাম আর টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম, ডাল সেদ্ধ করে নিয়ে এই করে খেয়ে নিয়ে দিনটা কেটে গেল। তারপরে কিছু কথা বলি, আমাকে এত ভালোবাসার জন্য দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এত যে ব্লেসিং দিচ্ছ তার জন্য সত্যি বলছি, আমার পাশে তো আমার আপনজনরা নেই এই সময়। আমি সব মানে আমার পরিবারের লোকের থেকে আপনারা সবাই বড়, প্রচুর ধন্যবাদ। এক মাসে কত খরচ হয় সেটা খালি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে 24,000 টাকা, এটা পেট স্ক্যানের জন্য, পেট সিটি স্ক্যান। তারপরে এমআরআই এখানে 18,670। তারপরে ঔষধ, এটা ঔষধ মানে এটা 5,000 টাকা বিল হয়েছিল, ডিসকাউন্ট করে দিয়েছে 4,500 টাকা 15 দিনের ঔষধ। মানে তারপরে হোটেলের এক সপ্তাহের খরচ, থাকা খাওয়া, আরও হসপিটালের খরচ, এই মেডিসিন ছাড়া ডক্টরের খরচ, মেডিসিন আরও তার ভিতরে অনেক মেডিসিন দেয়, সেগুলোর খরচ নিয়ে টোটাল করলে মানে মাসে 70,000 খানে আমার পিছনে খরচ হচ্ছে। কিন্তু এমআরআইটা প্রত্যেক মাসে করতে হবে না, বা পেট স্ক্যানটা প্রত্যেক মাসে করতে হয় না। এটা যখন ডাক্তার দেখা মানে বলবে যে দরকার আছে, তখন গিয়ে করতে হয়। তাহলে অনেকের এই পেট স্ক্যানটা কেন করা হয়, যাদের ক্যান্সার হয়েছে তারা জানে, বা কোনো ডাক্তারকে বললে যে PET scan, PET CT scan কেন হয়, তারাও বলে দেবে। ঠিক আছে, দেখিয়ে দিলাম। অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো আমি মিথ্যা কথা বলছি বা ভিউজ কামানোর জন্য বা ইউটিউবে আসার জন্য। সেটার কোনো আমার ইচ্ছা কিছু নেই। খালি কেন আমি ইউটিউবে এসেছি, আমার পাশে দুটো বাচ্চা আছে, আমার যে পয়সা যে টাকা লাগছে এটা সামর্থ্যের বাইরে অনেকটা। মানে যে পয়সাটা আমি আমার স্বামীর কাছ থেকে নিই মেনটেনেন্স হিসাবে, সেইটুকু টাকাতে আমার সংসারও চলে না। কিন্তু আজ যে আমার চিকিৎসার খরচ, এতদিন আমার গভর্নমেন্টে চলছিল, এতটা পয়সা লাগছিল না, সামান্য 10-15 এইরকম মাসে চলছিল, তাই ব্যবস্থা করতে পারছিলাম। কিন্তু গভর্নমেন্টে কিছু হলো না, এখন প্রাইভেটে করাচ্ছি। তো প্রাইভেটের জন্য এই মাসে এইটুকু আমার 70 থেকে 75 হাজার টাকাখানে খরচ হয়ে গেছে। এই জন্য আমার ইউটিউবে আসা, যদি আমি কিছু ইনকাম করতে পারি বা কোনো সাহায্যের প্রয়োজন হয় আমি পেতে পারি, তাহলে আমারই হেল্প হবে। দয়া করে কেউ ভাববেন না যে আমি ইউটিউবে এসেছি কোনো খারাপ মন্তব্য আছে।